প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, গত বছরের তুলনায় বা অন্যান্য বছরের তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এই বছর একটু আগে হচ্ছে, আর এই কারণে তোমার একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিতে হবে খুব অল্প সময়ের মধ্যে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এডুকেশনের ক্লাস করেছো, তোমরা যারা এখনও বুঝে উঠতে পারছো না যে কি করবে, কিভাবে শুরু করবে, লাস্ট একটা চান্স তোমাদের জন্য হতে পারে, সেটা হলো ঢাকা ইউনিভার্সিটি আইসিইউ ব্যাচ। আমাদের এই কোর্সটি শুরু হয়েছে অনেক আগে থেকে, বাট আমাদের এই কোর্সের প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে সাজানো গোছানো আকারে দেওয়া আছে রেকর্ডেড ভার্সনে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা স্বল্প সময়ে সেরা মেন্টরদের সেরা ম্যাটেরিয়ালসের মাধ্যমে প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য আমাদের ডিইউ আইসিইউ ব্যাচ। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, খুবি, কুবি, হাজি দানেশ, সাস্ট সবগুলোর প্রস্তুতি হয়ে যাবে এই কোর্সে। এই কোর্সে ভর্তি হলে তোমার যে সুবিধা সেটা হলো তুমি অল্প সময়ে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, কোন কোন জিনিসগুলো তুমি পড়লেই তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে সেটা কিন্তু ধারণা পেয়ে যাবে, প্লাস সকল রিসোর্স কিন্তু পেয়ে যাবে। যেহেতু আমাদের এই কোর্সটি এখানেই শেষ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত শেষ নয়, তোমাদেরকে আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পর্যন্ত সার্ভিস দিব। সো এই কোর্স হতে পারে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তির একটা স্বপ্ন পূরণের সিঁড়ি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই সিঁড়ি বেয়ে বেয়ে সফলতার উচ্চ স্থানে তোমরা যেন যেতে পারো সেজন্যই আমাদের I education এবং আই এডুকেশনের ডেডিকেটেড টিচার প্যানেল তোমাদের সাথে আছে। সো আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার শেষ সুযোগ দশই অক্টোবর, এরপর আমরা আর ভর্তির সুযোগ দিচ্ছি না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা এখনো দ্বিধা সংকোচে আছো, নিঃসন্দেহে নিঃসংকোচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো আমাদের ডিইউ আইসিইউ ব্যাচে। ইনশাল্লাহ কথা দিচ্ছি, তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, তোমাদের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগ পর্যন্ত তোমাদের সাথে থাকবো আমরা। সো যারা যারা এখনো এনরোল করনি, এনরোল করে নাও। দেখা হবে তোমাদের সাথে ক্লাসে, দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা ভর্তি হতে চাও এখনই I education পেজে নক দাও অথবা I education ওয়েবসাইটে গিয়ে সরাসরি ভর্তি হয়ে যাও ডিসকাউন্টে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর লেকচার শিট কিন্তু থাকছে, ভুলে গিয়েছিলাম, বাট লেকচার শিট তোমরা পেয়ে যাচ্ছ।